আজকে আমরা চলে এসেছি এনায়েতপুর ওরস শরীফে, যা তিন দিন ব্যাপী চলমান রয়েছে।
মেলায় যাই দাও।
অবশ্য মাজারের ভিতরে ভিডিও করা নিষেধ রয়েছে, তো আমরা মাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে প্রায় প্রত্যেক লোকেরাই দূর দূরান্ত থেকে এসেছে, এরা গাড়িতে এসেছে।
এই আমরা আসি ওইখানে।
এই মেলাটি প্রায় অনেক দিন ধরেই এটি লাগাতার থাকে।
হ্যাঁ চলো।
আমি অবশ্য এখানে প্রথম আসলাম, কারণ আমি এটা অনেক দিন আগের থেকেই চেয়েছিলাম যে আমি এনায়েতপুর ওরস শরীফে যাব। সেই জন্যে আমার বন্ধুকে নিয়ে আমি চলে এলাম এনায়েতপুর ওরস শরীফে।
লোকজন থাকে নাকি?
এখানে অনেক লোকজনই এসেছে, কারণ এখানে এখানকার ভক্তরা অনেক দূর দূরান্ত থেকে এই মাজার শরীফে চলে আসে।
না,
এখান দিয়ে লুঙ্গি বিক্রি করা হচ্ছে, এটি লুঙ্গির মার্কেট বলতে পারেন। আর এই ভাইটিকে দেখুন, হ্যাঁ, তিনি একটু লজ্জা পেয়েছেন।
খালি নাকি?
আর এখানে ভালো ভালো লুঙ্গি পাওয়া যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমার ভিডিওটা তেমন ভালো হয়নি, কারণ আমি প্রথমে একটু লজ্জা পেয়েছিলাম। তো ধীরে ধীরে ভিডিওটা একটু ক্লিয়ার করতে চাচ্ছি।
দেই নেই।
আর এখান দিয়ে দেখছেন, এখানে হলো লোকজনেরা তাঁবু টানা শুয়ে রয়েছে। অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে। প্রায় তিন দিন ব্যাপী এটি চলমান রয়েছে। আর এখানে ভাপা পিঠা দেখছেন, এই ভাপা পিঠাটা অনেকটাই মজা লাগে, কারণ এটি শীতের খাবার।
দুটো দেন।
আমরা একটু এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে দেখি এখানে অনেক পিঠাপুলি বানিয়ে বিক্রি করা হচ্ছে। তো আমরা একটু সামনে যাব, কারণ ভিডিওটা আমার লম্বা হয়ে যাচ্ছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করতে একটু আগ্রহী। আর এখানে সকলেই রাতে শুয়ে রয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন তাঁবুর নিচে, এটি সম্ভবত বড় মাঠ, মাঠের নিচে তাঁবু টানিয়ে রাতে শুয়ে রয়েছিল যারা দূর দূরান্ত থেকে এই মাজার শরীফে এসেছে।
মানে মিলের পড়তে
এবং সকাল হলে হাত মুখ ধুয়ে আবার মাজার শরীফে ফিরে যান।
আগে সকাল সকাল
ফিরে গিয়ে এই যে এইটা হলো তাদের পুকুর, মানে বাঁধ বেঁধে দিয়েছে। এই ওই দিকে আমরা যাব।
হ্যাঁ যাও।
এখানে সম্ভবত কয়েকটি দোকান রয়েছে সামনেই, তো আমরা একটু এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখাতে চাচ্ছি।
তো ওই দিকে ওই যে এই বিল্ডিংটাতে আমরা যাব, ওটাই ওর পরে রয়েছে মেইন যেই মাজারটা, সেই মাজারটা ওই বিল্ডিংয়ের পরেই রয়েছে, ভবনের পরেই রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন দোকানপাট এবং এখানে মানুষ খাওয়া দাওয়া করে হাত মুখ ধুচ্ছে এবং কেউ কেউ অজু করছে। এটা অনেক সুন্দর করে এই পানির সিস্টেমটা করে দিয়েছে যে খাওয়া দাওয়া করেই যেন মানুষ হাত মুখ ধুয়ে অজু করে নিতে পারে এবং নামাজের টাইমে এরা এখান থেকে অজু করে নামাজ পড়তে যান। আর আমরা সামনেই এগিয়ে দেখতে পেলাম যে মানুষজন গিয়ে যে দরবার শরীফে খাওয়া দাওয়া করেন, সেই খাওয়া দাওয়ার একটি ঘর রয়েছে আলাদা। সেটি অবশ্য অনেক বড়ই ঘর। এখানে অনেক ভিড় জমেছে এবং মানুষ সকালে খাওয়া দাওয়া করে এখানে হাত মুখ ধুয়ে অজু করতে আসে। এই যে দেখুন, এখানে অনেক প্রচুর লোকজন রয়েছে, এরা এরা ঢুকছে খাওয়া দাওয়া করতে। আর ওই পাশ দিয়ে এই এই পাশ দিয়ে দেখুন, এই পাশ দিয়ে খাওয়া দাওয়া করে হাত মুখ ধুতে আসছে এই সব লোকজনেরা। তো এই পাশে মানুষজন খাওয়া দাওয়া করে অজু করে নিচ্ছে। আর আমরা সামনে একটু এগিয়ে গিয়ে দেখতে পেলাম যে যে খাওয়া দাওয়ার সেকশনটা, যে ঘরটা, সেই ঘরে মহিলা এবং পুরুষদের আলাদা কক্ষ রয়েছে। এটি হলো খাওয়ার রুম, যারা বসে এখানে খেতে পারে সেই কারণে এটি বানানো হয়েছে। তো আমরা এখান থেকে সামনে এগিয়ে যাব। তো এখানে আর আমরা যাচ্ছি না, আমরা এখন সামনে এগিয়ে যাচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন অনেক লোকজন খাওয়া দাওয়া শেষ করে তাদের মাটির থলেটা নিয়ে যাচ্ছে অজু করতে, হাত মুখ ধুতে। তারা খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছে, যাবে না, এখানে থাকবে, কারণ রবিবারে রয়েছে ফাইনাল দোয়া, যা দোয়ার পরই এই এটা সমাপ্তি হবে। আর এখানে এটি মানুষেরা এই মাজারে দান করেছে এই ছাগলগুলা, ছাগল, রাম ছাগল কিংবা অন্য আরও যত ছাগল রয়েছে মানুষ কিনে এবং পালন করে নিয়ে এসে তারা এখানে এই দরবার শরীফে দেয়। যারা অনেক ভালো ভক্ত রয়েছে তারা অনেকেই কিছু দেয়। আবার অনেক জায়গায় ছাগলের বদলে গরুও তারা দিয়ে থাকেন। এটি যাচ্ছে, এটি নিয়ে যাচ্ছে এখান থেকে, কোথায় যাবে আমরা জানি না। তো সামনের ভাইটি এই ছাগলগুলোর ছবি তুলছে, সেজন্যে তার মোবাইল থেকে ছবিগুলো কাট করা হয়েছিল, কারণ এটি ছবি তোলাও নিষেধ রয়েছে। আমরা চুপ করেই তুলেছি। এখানে অজু করার জায়গা রয়েছে, এটাও অনেক বড় একটা পুকুর রয়েছে। আর আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আমরা সামনে গিয়েই ফাইনাল যে দরবার শরীফটা, সেই দরবার শরীফটাতে আপনাদের নিয়ে যাচ্ছি। এটাও একটি কক্ষ যারা শুয়ে থাকে রাতে। আমরা সামনে এগিয়েই দেখতে পেলাম যে এখানে সকলেরা শুয়ে রয়েছে, কারণ আমরা প্রায় আটটার দিকে এখানে এসেছি, সকাল আটটার দিকে। তো অনেকেই ঘুম থেকে ওঠেইনি, তারা ঘুমিয়ে রয়েছে। আর এইটি হচ্ছে মেইন যে গেটটা, সেই মেইন গেট দেখতে পাচ্ছেন যে অনেক ফুল দিয়ে সাজানো রয়েছে। আর এই কক্ষটাই হচ্ছে, এটি হচ্ছে মেইন যে মাজার শরীফটা, সেই মাজার শরীফ এটাই হলো মেইন। এই মেইনে আমরা চলে আসলাম। তো এখানেও ভিডিও করতে একটু আচ্ছন্ন বোধ হচ্ছে, কারণ এখানে ভিডিও করতে অনেকেই নিষেধ করেছে। তো আমরা চুপ করেই ভিডিও চালিয়ে যাচ্ছি আপনাদের দেখার জন্যে। তো দেখানোর জন্যে এই যে দেখতে পাচ্ছেন যে এটাই হলো মেইন যে দরবার শরীফটা, কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। এখানে প্রায় প্রত্যেক জায়গাতেই ফুল দিয়ে সাজানো রয়েছে। এটা মেইন কক্ষ, যা ফুল, এখানে ফুল অবশ্য সাজানো নেই, ওই পাশে রয়েছে ফুল দিয়ে সাজানো। তো আমরা সেখানে যাচ্ছি। এটাও হলো তাদের মেইন দরজাটা, যে যে মেইন জায়গাটিতে ঢোকে মাজার শরীফে ঢোকার এটাই হলো মেইন রাস্তা। ওই পাশ দিয়েও ঢোকা যায়, কারণ এই মাজার শরীফের চার মুড়োই রাস্তা রয়েছে, চার মুড়োই রাস্তা রয়েছে এই মাজার শরীফে ঢোকার জন্য। এটাই মেইন, যে দেখতে পাচ্ছেন যে অনেকেই হেঁটেই রওনা দিয়েছে, কারণ এখানে ফুল দিয়ে অনেক সুন্দর করে উপরে সাজানো হয়েছে। এটা সম্ভবত রাতে আসলে এগুলো অনেক সুন্দর দেখা যায়। তো আমরা দিনে এসেছি। আর এটা একটি কবর যা ঘিরে রেখেছে। এখানে অনেক মানুষজন শুয়ে থাকে, যে রাতে শুয়ে রয়েছিল, এখনো শুয়ে আছে। তো এখনো সকাল নয়টা বাজে প্রায়, এখন সকাল নয়টা বাজে। তো এখন আমরা সেই মেইন জায়গাটিতে যাব। জুতা আমরা খুলে নিলাম। তো এখন আমরা সেই মেইন জায়গাটিতে যাচ্ছি। সেখানে অবশ্য ভিডিও করা নিষেধ। তো আমরা যতটুকু পারবো আপনাদের জায়গাটি দেখাতে চাচ্ছি। এই যে এটাই হলো মেইন জায়গা। ওই পাশে মানুষেরা কান্নাকাটি করছে। তো এটি আপনাদের দেখাতে পারলাম না, কারণ এখান থেকেই আমার ভিডিওটা অফ হয়ে যাবে, কারণ আমার ডিভাইসটা তারা কেড়ে নিয়েছিল একবার। আমি ভিডিও করতে চেয়েছিলাম, সেই জন্যে আমার ডিভাইসটা কেড়ে নিয়েছিল। এরপর আমি তাদের প্রমাণ কিছু দেখালাম যে আমি ভিডিওটা করি নাই, সেই জন্য আমাকে ছেড়ে দিয়েছিল, আমার ডিভাইসটা দিয়ে দিয়েছিল। তো আমরা চুপ করেও এই যে ভিডিও করছি, কেউ দেখলে তো আবার কেড়ে নিত। তো আমরা চুপ করে আপনাদের এটুকু পর্যন্ত দেখাতে পেরেছি। তো আমরা এখন বাহিরে চলে আসলাম। এসে আমরা এখন বাহিরে যাওয়ার জন্য রওনা দিয়েছি। আমরা আপনাদের যতটুকু পেরেছি মেইন জায়গাটিকে দেখানোর জন্যে। এটা হলো ভাতের কক্ষ, যে ভাত তরকারি এখান থেকে রান্না করে নিয়ে যাওয়া হয় মানুষদের খাওয়ানোর জন্যে। তো আমরা ওই সামনে দেখতে পাবো যে, যে ভাত খাওয়ার জন্যে যে টিকিট কাটা হয় সেই টিকিট কাউন্টার এই সামনেই রয়েছে। তো এই সামনেই দেখতে পাচ্ছেন এটি একটি বোর্ড, যা মানুষকে শেখানোর জন্য এটি দেয়া হয়েছে। এবং ভিতরেও একটি বোর্ড রয়েছিল, যেখানে আমি ভিডিও করতে পারিনি। সেখানে লেখা রয়েছিল যে সেজদা দেওয়া নিষেধ। আর এটি হলো টিকিট কাউন্টার, যা মানুষেরা টিকিট ক্রয় করে ওই দিকে যায় হলো তাদের খাবার নিতে।
ওই ভিতরে যে কক্ষ রয়েছে সেই ভিতরে সেজদা দেওয়া নিষেধ, সেটি কিন্তু লেখা রয়েছিল। তো অনেকেই পাগল ভক্তরা রয়েছেন, তারা মাজার দেখলেই সেজদা দিয়ে দেন। তো সেটি সম্পর্কে ইসলামিক শরীয়তে নিষেধ রয়েছে যে আল্লাহকে ছাড়া তোমরা আর কাউকে সেজদা করো না। তো আল্লাহ অনেকবার মানুষকে সতর্ক করেছেন যে আমি তোমাদের রব, আমাকে ছাড়া আর কাউকে তোমরা সেজদা করো না। তো সেই কথাটা যারা মানে না তারা এখানে এসে সেজদা করে। এবং আমি সামনে একটি লোককে আপনাদের স্পষ্টভাবে দেখাতে চাই যে সে এই মাজার শরীফে বাহিরে বাহিরে এসেই সে সরাসরি সেজদা দিয়ে দিল। তো এটা কি ইসলামিক শরীয়তে নিষেধ রয়েছে? সেটাই আপনারা আমাকে জানাবেন যে এটাই কি সেজদা দেওয়া নিষেধ রয়েছে। আর এটি হলো আসল মাজার শরীফ, যা এখানে মানুষেরা দেখতে আসে। আমিও দেখতে এসেছি। আর এই যে এই লোকটিকে দেখছেন, এই যে সামনে এই লোকটি এখন সরাসরি সেজদা দিয়ে দেবে। এই যে দেখছেন, এই যে সেজদা দিয়ে দিল। তো এইটাই কি ইসলামিক শরীয়তে নিষেধ রয়েছে? তো আপনারা আমাকে জানাতে পারেন যে এটাই কি ইসলামিক শরীয়তে সেজদা দেওয়া নিষেধ রয়েছে। আর এইটি হচ্ছে আসল কক্ষ, দরবার শরীফ, আসল মাজার শরীফ, যা মানুষেরা কান্নাকাটি করছে ভিতরে গিয়ে। এবং আমরা এখন শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। এখানে সরকারের নিরাপত্তা বাহিনীরা এসেছে। তো এরা এখন কি করবে তো আমরা জানি না। তো আমরা এখন চলে যেতে চাচ্ছি। তো আপনাদের এইটুকুই দেখাতে আমরা আগ্রহী, এই ভিতরে এইটুকুই আমরা দেখাতে পেরেছি। তো কিছু যদি মিস করে থাকেন তো আপনারা এখানে এসে দেখতে পারেন এবং আমাকে ক্ষমা করে দেবেন যে আমি ভালো করে ভিডিও করতে পারিনি। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে সরাসরি আমরা চলে যাব মেইন রোডে। রোডে থেকে আমরা গাড়িতে উঠব। এখানে দেখা যাচ্ছে খাবারের মাঠ লেখা রয়েছে, এটা তো আপনাদের আগেই দেখালাম। তো আমরা এসেছি ওই যে ওই দিক দিয়ে আমরা এসেছিলাম। তো এখন আমরা সরাসরি এখান দিয়ে বের হয়ে যাব। তো আমরা অনেকটাই ঘোরাঘুরি করার পর অবশেষে চলে এলাম বাহিরে। বাহিরে এসে সরাসরি আমরা একদম মেইন যে রোডটা রয়েছে সেই মেইন রোডে চলে যাব। গিয়ে সামনে একটা ভালো মসজিদ রয়েছে এখানকার, সেই মসজিদটা একটু আপনাদের দেখাতে চাই। তো সেখানে সেই মসজিদটা অনেক সুন্দর করে মেরামত করা হয়েছে, নির্মাণ করা হয়েছে। তো আমরা সেই মসজিদে চলে যাচ্ছি। আর এই সামনে যে একটি বাউন্ডারি রয়েছে, সেই বাউন্ডারির ভিতরেও কিন্তু মানুষজন এখানে শুয়ে রয়েছিল। এটি হলো মসজিদের যে বাউন্ডারি, সেই বাউন্ডারি রয়েছে। তো এখন আমরা বাহিরে চলে যাচ্ছি, গিয়ে আমরা আমাদের নিজের গন্তব্যস্থানে রওনা দেওয়ার জন্যে প্রস্তুতি নেব। তো আমরা এই যে বাহিরে চলে আসলাম। বাহিরে এসে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটি আপনাদের দেখাতে চেয়েছিলাম। আর এই মসজিদের এই যে এখান দিয়ে আমরা বের হলাম। তো এখন আমরা চলে যাচ্ছি, এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।